আমাদের বাড়ির সাইডে একটি বাগানে একটা লাউ গাছ হয়েছে, আর ওই লাউ গাছে প্রচুর পাতা হয়েছে। ওই পাতাগুলা কিছুদিন ধরে ভাবছিলাম বাটা করব, সময়ের অভাবে করে উঠতে পারিনি। আজকে সময় করে আমি পাতাগুলাকে তুলে নিয়েছিলাম। এবার ছোট ছোট করে কেটে আমি একে ভাতের মাড়ের সাথে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পর ওর গায়ে যে অবশিষ্ট জলটা আছে আমি হাত দিয়ে এভাবে চেপে ওর জলটাকে ঝরিয়ে নিচ্ছি। আমার জল ঝরানো হয়ে গেছে। এবার এটার জন্য আমার মশলা লাগছে পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, একটু জিরে আর বাদাম। এবার এগুলোকে আমি বেটে নিব। এই রেসিপিটি থাকলে গরম ভাতে খুব সুন্দর লাগে, আমার তো দারুণ লাগে। এক থালা ভাত কিভাবে নিমেষে শেষ হয়ে যাবে বুঝতেই পারবে না। দেখো, প্রথমে আমি পাতাগুলাকে বেটে নিচ্ছি। পাতাগুলো বাটা হয়ে গেছে। এবার পেঁয়াজ দিয়ে দিলাম, বাদাম আর জিরে, এটাকেও সঙ্গে বেটে নিব। বাটার সময় এর এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে যেন এক্ষুনি খেয়ে নিতে মনে করছে আমার। দেখো আমার বাটা হয়ে গেছে। এবার আমি পাতার সঙ্গে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেছে। এবার একটা বাটিতে এটাকে তুলে নিব। এটা এমনিও খাওয়া যায়, তবে এটাকে আরও একটু যদি তেলে নেড়ে নেওয়া যায় তাহলে আরও দারুণ লাগবে। এতে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার লবণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এবার একটু তেল দিয়ে দিচ্ছি। এবার বেটে রাখা পাতাটাকে দিয়ে দিলাম। পাতাটা দেওয়ার পর এবার আমাকে একটু নেড়ে নিতে হবে। এই যে কড়াইতে দিয়েছি, এর যে স্মেলটা কি দারুণ বেরিয়েছে। তোমরা একদিন ঘরে ট্রাই করো, দেখবে, দিলে বুঝতে পারবে। আর খেতে না সত্যিই দারুণ, এটা থাকলে আর কিচ্ছু লাগবে না। এটা করতে বেশিক্ষণ টাইম লাগে না, এপিট ওপিট একটু উল্টে পাল্টে দিলেই হয়ে যায়, কারণ আগে থেকেই তো সেদ্ধ করা আছে। দেখো আমার হয়ে গেছে। এবার এটাকে বের করে নিচ্ছি। এবার খাওয়ার পালা। বাবা তো খেয়ে দারুণ বলছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।